ভারতে ইসলামী সাম্রাজ্যের সবচেয়ে বড় ভুল ছিল শিবাজিকে বোকা ভাবা, আর সেই ভুলের মাসুল তাদের দিতে হয়েছিল অনেক বড়ভাবে। সময়টা ষোলোশো উনষাট। তখন দাক্ষিণাত্যে বিজাপুর সাম্রাজ্যের শাসন চলছিল। chatrapati shivajimaharaj ইতিমধ্যেই মারাঠা স্বরাজের ভিত্তি স্থাপন করেছিলেন। গরিলা যুদ্ধ কৌশলের জোরে তিনি একের পর এক দুর্গ জয় করে চলেছিলেন। এক হিন্দু রাজা ক্রমে শক্তিশালী হয়ে উঠছে, এই খবর শুনে বিজাপুরের সুলতান ও মোগলদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। বিজাপুরের সুলতান আলী আদিল শাহ তার সেনাপতি আফজল খানকে পাঠালেন শিবাজিকে শেষ করে দেওয়ার জন্য। এই আফজল খানই ছিলেন সেই ব্যক্তি যিনি শিবাজির দাদা সম্ভাজিকে ছলে কৌশলে হত্যা করেছিলেন। AfzalKhan সভায় ঘোষণা করেছিল সে শিবাজিকে খাঁচায় বন্দি করে রাজধানীতে নিয়ে যাবে। এরপর আফজাল নানা উপায়ে শিবাজির সঙ্গে সাক্ষাৎ করে তাকে হত্যা করার ছক কষতে থাকে। শেষে ঠিক হয় দশই নভেম্বর ষোলোশো উনষাট সালে সাতারার প্রতাপগড় দুর্গে দুজনের সাক্ষাৎ হবে। শর্ত ছিল AfzalKhan পালকিতে চেপে দুই তিনজন সৈনিক নিয়ে আসবে, নিজের অস্ত্র আনতে পারবে। শিবাজিও সমান সংখ্যক সৈন্য এবং অস্ত্র রাখতে পারবেন। সেই দিন শিবাজি সাদা জামা পরেছিলেন, মুকুটের নিচে লোহা ঢাকা টুপি ছিল, ডান হাতের জামার ভিতরে একটা তীক্ষ্ণ কাটারি লুকোনো ছিল, বাঁ হাতে তিনি পরেছিলেন বাঘনখ। তার সঙ্গে ছিলেন দুই বিশ্বস্ত যোদ্ধা জিবা মাহালা ও সম্ভাজি কাউজি। প্রাসাদে পৌঁছেই AfzalKhan শিবাজিকে আলিঙ্গন করতে বাহু মেললেন, আর ঠিক সেই মুহূর্তেই AfzalKhan হঠাৎ করে শিবাজির গলা চেপে ধরলেন ও তার উপর কাটারি চালালেন। কিন্তু শিবাজির বাঘনখে সব খেলা উল্টে গেল। শিবাজি বাঁ হাতে আফজালের কোমর চেপে ধরে তার পেটে বাঘনখ গেঁথে দিলেন আর ডান হাতে কাটারি চালালেন। রক্তাক্ত আফজল খানকে তাঁর সৈন্যরা পালকিতে তুলে পালাতে লাগলো। শিবাজি ও তার সৈনিকরা তাদের ধাওয়া করলেন আর শেষ পর্যন্ত অহংকারী সেনাপতি AfzalKhan নিহত হলেন। এই ঘটনাই ছিল মারাঠা সাম্রাজ্যের প্রথম বড় বিজয়, যা ইতিহাসের সোনালী পাতায় চিরদিনের মতো অমর হয়ে রইল। Bureau report, Bengal Facts.